Welcome to Roma village story. Hi বন্ধুরা, গুড মর্নিং। আমি প্রথমে বলে দিই, আবার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। দেখো এখানে কচু নিয়েছি, আজ কচু দিয়ে আমি রেসিপি বানাবো, দেখতে থাকো।
দেখো এখানে আমি আলু আর কচু কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি দেখো টমেটো আর আদা আর কাঁচা লঙ্কা, এগুলো কেটে নিয়েছি। চলো দেখতে থাকো। দেখো প্রথমে আমি কচুটাকে ভেজে নেব। তারপরে দেখো এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখো এখানে আমার আলু আর কচুটা ভেজে নিয়েছি। তারপর দেখো কড়ার মধ্যে দেখো এখানে দেখো গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি এটাকে মশলাটা কষে নেব। দেখো এটা তুলে দিচ্ছি। এটা ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি ওর মধ্যে টমেটো কুচিটা তুলে দেবো। দেখো টমেটোটা একটু গলে যাওয়ার জন্য আমি একটু নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে টমেটোটা ভালো করে ভেজে নেব। দেখো তারপর দেখো এখানে দেখো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়েছি, তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দেখো আদা বাটাটা দিয়ে দিচ্ছি। তারপর দেখো আমি একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে এইভাবে কষিয়ে নেব। দেখো মশলা কষানো হয়ে গেছে। তারপর আমার ভেজে থাকা আলু আর কচুটা আমি তুলে দিচ্ছি। দেখো আমার আলু আর কচুটা একসঙ্গে মশলার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো তখন আমি মানে টমেটোটা গোলার জন্য অল্প করে নুন দিয়েছিলাম, এখন আবার একটু আমি নুন দিয়ে দিচ্ছি। দেখো তারপর আমি একটু জল ঢেলে দেবো ওইগুলো সেদ্ধ হওয়ার জন্যে। একদম কিন্তু এটা নিরামিষ তরকারি। দেখো দেখা যাক তরকারিটা কি হয়েছে। দেখো দেখো আলু আর কচু একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর হয়ে। দেখো তারপর আমি একটুখানি হালকা করে চিনি দিয়ে দিচ্ছি একটু স্বাদটা আসার জন্যে। আর তারপর দেখো আমি একটু এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, নিরামিষ তরকারি তো ঘিটা হলে ভালো লাগে, বেশি স্বাদটা উঠে। দেখো দেখো আমার তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
দেখো তারপর আমি ওইদিকে গ্যাসে তো হচ্ছে মুগের ডাল বসিয়েছি, আজকে সম্পূর্ণ নিরামিষ। আর ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।